السلام عليكم ورحمة الله. نحن الآن في الفصل، فنحن نتعلم ونحفظ خمس جمل مهمة تتعلق بالصف والفصل. আমরা শ্রেণীকক্ষে আছি, শ্রেণীকক্ষের সাথে সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ পাঁচটি বাক্য তাবির আমরা শিখব। হাল আনতুম মুস্তাইদুন? প্রথম হচ্ছে, আপনি আপনার বন্ধুকে বললেন যে উস্তাদ আজকে যে পড়াটি পড়িয়েছেন তুমি কি তা বুঝতে পেরেছো? এটাকে আমরা আরবিতে বলতে পারি হাল ফাহিমতা মা দাররাসাহুল উস্তাদু আল ইয়াউমা, হাল ফাহিমতা মা দাররাসাহুল মুআল্লিমু আল ইয়াউমা। শিক্ষক ছাত্রদেরকে বললেন যে কিছুটা এগিয়ে বসো, এটাকে আরবিতে কিভাবে বলা যেতে পারে? উস্তাদ বলতে পারে যে তাকাদ্দামু, তাকাদ্দামু কালিলান, তাকাদ্দামু কালিলান, তাকাদ্দামু কালিলান। তো আপনি আপনার বন্ধুকে অনেক সময় বলেন যে আজকে যদি পড়া না শেখো উস্তাদ কিন্তু কঠিন শাস্তি দিবেন। এটাকে আরবিতে কিভাবে বলা যেতে পারে? এটাকে বলা যেতে পারে যে ইনলাম তাহফাজ দারসাল ইয়াউমি, ইনলাম তাহফাজ দারসাল ইয়াউমি ফাসায়ুআকিবুকুমুল মুআল্লিমু ইকাবান শাদীদা, ফাসায়ুআকিবুকুমুল মুআল্লিম। যদি আপনি না শিখেন, যদি তোমরা না শিখো তাহলে উস্তাদ তোমাদেরকে কঠিন শাস্তি দিবেন। ইনলাম তাহফাজ দারসাল ইয়াউমি ফাসায়ুআকিবুকা ইকাবান শাদীদান। আরো একটি বাক্য হচ্ছে যে শ্রেণীকক্ষে একজন ঘুমাচ্ছে, কে ঘুমাচ্ছে? এটাকে আমরা আরবিতে কিভাবে বলতে পারি? মাইয়ানামু ফিল ফাসলি, মাইয়ানামু ফিল ফাসলি, মাইয়ানামু ফিল ফাসলি। এরপরে সর্বশেষ একটা বাক্য, সেটা হচ্ছে অনেক সময় উস্তাদ বা আপনিও ছাত্রকে বলেন, ছাত্র ভাই ছাত্র ভাইকে বলে যে কোন অধ্যায় থেকে বা কোন পৃষ্ঠা থেকে আজকের পড়া শুরু হবে, কোন অধ্যায় বা কোন পৃষ্ঠা থেকে আজকের পড়া শুরু হবে। এটাকে আমরা বলতে পারি যে মিন আইয়ি বাবিন আও মিন আইয়ি সফহাতিন ইয়াবদাউ দারসুল ইয়াউমি, মিন আইয়ি বাবিন অথবা আও মিন আইয়ি সফহাতিন, কোন অধ্যায় কিংবা কোন পৃষ্ঠা থেকে ইয়াবদাউ দারসুল ইয়াউমি, ইয়াবদাউ দারসুল ইয়াউমি। শুকরান লাকুম। হাল ফাহিমতুম জামিআন?
نعم.